দেখতে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বেশ উত্তেজনা বিরাজ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রবেশ মুখগুলো আছে সেই প্রবেশ মুখগুলোর পাশে বেশ কিছু নেতা কর্মী যুক্ত হয়েছেন। বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন। যদিও ভিতরের দিকে কিন্তু ভোট গণনার একটা পর্ব চলছে, আর এই দিকে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন দলের বিভিন্ন প্রার্থীর সমর্থিত প্রার্থীর এখানে কিন্তু অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু বেশ সমাগম অবস্থায় আছেন। প্রচুর পরিমাণে লোক সমাগম কিন্তু এই মুহূর্তে এইখানে আমরা দেখতে পাচ্ছি। এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু বেশ একটু উত্তেজনা বা একটু টান টান মুহূর্ত কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে এদের মধ্যে কতজন আসছে
আসছি
তেজগাঁতে? আপনি নির্বাচন দেখতে আসছেন? নির্বাচন তো বাসায় বসেও দেখা যায় নাকি?
যায়, তারপরে যায় সে জনগণের ভিতরে যার যার একটা আনন্দ করা, ভাগাভাগি
কি করবেন? কার আনন্দটা ভাগাভাগি করবেন? কোন দলের প্রার্থী জিতলে আনন্দ ভাগাভাগি করবেন?
সবাই
আচ্ছা,
কেউ হারবে কেউ জিতবে, তারপরে মনে বাইরে আছি যারা হয়তো ভালো যখন রেজাল্ট আউট হবে তখন দেখা যাবে।
আপনি কি করেন?
আমি জব করি ভার্সিটি
বাসিতে পড়েন?
স্টুডেন্ট।
বেশ সমাগম জড়ো পাচ্ছি শাহবাগের প্রবেশ মুখ, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এন্ট্রি মুখ, এন্ট্রি প্রবেশ পথের যে জায়গাটা, সেইখানে কিন্তু বেশ লোকজনের সমাগম আছে এবং তারা কিন্তু এই জড়ো হয়ে একটা গ্যাদারিং করছে বলা যেতে পারে। যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে আমরা শাহবাগে আছি। রেজাল্ট ঘোষণার যে পর্ব চলছে সেই পর্বের মুহূর্তে কিন্তু এই যে আমরা দেখা দেখতে পাচ্ছি যে কি পরিমাণ লোক জমা হয়েছে, তারা আসলে কোন দলের সমর্থক, কেন এসেছে, অনেকে ঠিকভাবে তথ্য দিতে পারছে না, অর্থাৎ তাদেরকে কেউ না কেউ ডেকে নিয়ে এসেছে এরকমটা আন্দাজ করা যাচ্ছে। এবং কেন এসেছে, কি কারণে ডেকে নিয়ে এসেছে তা তো আপনারা একটু হলেও ধারণা করে নিতে পারবেন যে হয়তো কোনো সমর্থক গোষ্ঠী আহ তাদের প্রচারণার জন্য এই কর্মীদেরকে কিন্তু এইখানে নিয়ে আসা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বাঁশি দিচ্ছেন এবং সবাইকে এখান থেকে বলছেন যে এখান থেকে যেন তারা সরে, এই বিষয়টাকে তারা নির্দেশ। এই যে শাহবাগ থানা যে ব্যারিকেডটা দেওয়া আছে, এখানে সবাইকে এন্ট্রি করানো হচ্ছে। আইডি কার্ড দেখে দেখে সবাইকে এন্ট্রি করা, আইডি কার্ডটা দেখাতে পারলে পারলে তবে মিডিয়া কর্মী কিন্তু এখানে আসেন, যারা নিউজ কাভারের জন্য তারা কিন্তু আছেন, পুলিশে বাঁশি দিচ্ছেন নিরাপত্তার জন্য কিন্তু যারা সাথে আছেন যুক্ত থাকেন, লাইক দেন। আপনাদের দেখাতে চাই যে এখানকার পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে কিছু কোনো একটা দলের বেশ কিছু নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে এইখানে জড়ো হয়েছেন এবং বিশৃঙ্খলা হতে পারে এরকম ধারণার থেকে কিন্তু বেশ পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে এখানে। আমরা সে তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। টিএসসিতে কিছুক্ষণ আগে কিন্তু বেশ একটা হট্টগোলের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখানে কিন্তু বেশ হট্টগোল হচ্ছিল। ভিতরের দিকে কেউ কেউ কিন্তু নির্বাচন নিয়ে কিছু কারচুপির অভিযোগ নিয়েও কিন্তু মাঠে নেমেছেন, অনেকে কিন্তু সেরকম অভিযোগও তারা করেছেন। দেখতে পাচ্ছেন যে এইখানে বেশ কিছু লোক সমাগম কিন্তু তারা ঘটেছে এবং তারা এইখানে অবস্থান নিয়েছেন। কেন অবস্থান নিয়েছেন তার সুস্পষ্ট ধারণা কিন্তু নাই।